ওই যে আসছে। তো বন্ধুরা আমাদের মাল পেছনে খালি হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি পার্টির পেছন পেছন। চলো সবার আগে যাই, এই তেলটাকে ভরে নিই, ডিম আলু। তো বন্ধুরা আমরা ক্যাপ্টেন এসেছিলাম, ক্যাপ্টেন এসে মাল লোড করলাম আর তিরপল বাঁধা হয়ে গেছে। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি তেল নিয়ে। তো বন্ধুরা আমাদের গাড়ি তো ঠিক করতে পারলাম না।
তো দেখো বন্ধুরা, আমরা চান করে রেস্ট নিয়ে একদম বিছানা বিছানা গুটিয়ে সব কিছু ঝেড়ে ঝুড়ে জামা কাপড় কাছাকাছি করে এখন গাড়ি ছাড়বো।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে 5:33, তো সকালবেলা। তো আমরা এখন যাচ্ছি করিমপুর, করিমপুরও যাচ্ছি মাল লোড করতে। তো যাব ওখানে সকাল সকাল মাল লোড হয়ে যাবে। তো পার্টিকে আমরা ফোন করেছিলাম, পার্টি বললো যত সকাল সকাল আসবে তত সকাল সকালই মাল লোড হয়ে যাবে। আর এদিকে আমাদের সূর্য মামা সবে উঠেছে, কত সুন্দর লাগছে দেখো। আর ভোরের দৃশ্যটা সত্যি বলছি, যারা যারা সকাল সকাল ঘুম থেকে ওঠে তারাই একমাত্র বুঝতে পারে যে
যে প্রকৃতিটা কতটা সুন্দর। আর আমাদের কালকে সকাল সকাল গাড়ি লোড হয়ে গেছিলো। তো আমি নৈনটির মধ্যে কৃষ্ণনগরে আমি ফার্স্ট নৈনটিতে চলে এসেছিলাম। আর এসে আমাকে বুলবুলিতলা পার্টি দাঁড়াতে বলেছিল, তো বুলবুলিতলা দাঁড়িয়েছিলাম। ওখান থেকে লেবার চাপলো, লেবার চাপার পর আর এই যে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি একদম সোজা, মানে সাতগাছিয়া থেকে সোজা, মানে বর্ধমান যে রাস্তাটা আছে আটাগড়, ওই রাস্তা ধরে আমরা সোজা আসছি। আর রাস্তা এতটাই খারাপ বন্ধুরা, মানে কি বলবো, ট্রাক্টর চলেছে, আর ট্রাক্টর বলতে ওই সেই ধানের গাড়িগুলো চলেছে, আর রাস্তা ভর্তি। এটা তো সামান্য, আর ওইদিকে গাড়ি চালানো যাচ্ছিলো না, ব্রেক মারলে পরে সে ডাইনে বাঁয়ে চলে যাচ্ছে, এত কাদা হয়েছে। সামনে চলো বন্ধুরা, গাড়িটা দাঁড় করাবো, নিয়ে দেখাবো গাড়িতে কতটা কাদা লেগেছে।
দেখো বন্ধুরা, কালকে রাতে বৃষ্টি হয়েছে আর গাড়ির কি অবস্থা, কাদা মাদা লেগে। এই দেখো সব গাড়ির 12টা বেজে গেছে, এত কাদা। এই দেখো কি অবস্থা, চালি সমেত লেগে গেছে। গাড়ি সার্ভিসিং না করলে হবে না। গাড়ি আমার 12টা বাজিয়ে দিল না তো বলছি আর কি, কাদা দেখো। তারপরে এই রাস্তায় ওই যে ট্রাক্টর মাক্টার চলে চলে একদম অবস্থা খারাপ।
গাড়ি সার্ভিসিং না করলে আর হবে না, ধুতে হবে যে সবার আগে।
দেখো ভালো হোটেল থেকে দাঁড়াবে,
হ্যাঁ নিয়ে
কপালের দুর্গতি আছে
কার?
সবার, কাজ তোমাদের আমাদেরও।
ও না ওইরকম বলো না।
ওই দেখো সব পেস্টান, তোমার আমাদের পেস্টান।
এই বাবা রডটা কালকে নিই না, এইখানে রেখে দিয়েছিল গেছি, ভাগ্য ভালো হারায় নাই।
না না হাত দিয়ে
হ্যাঁ খাওয়া দাওয়া করে নেবে আগে থেকে বেশি করে। এর আগেবারে একবার আমি এসেছিলাম, দাঁড়িয়ে গিয়েছিলাম। ওই ছেলেটার নাম পিন্টু নাকি, যে মাল ইয়ে করে? ও এখন বাড়িতে গিয়েছে, কখন চলে গেল নাকি? হয়তো এই যে ফ্যাক্টরি মানে ফ্যাক্টরির লোকটা, এইটা এটা মানে যে ফ্যাক্টরির লোকটা, এইখানে ধানের রাইস মিলটা আছে না, ওই যে আসছে। তো বন্ধুরা আমাদের মাল পেছনে খালি হচ্ছে, 7000 মাল লোড করেছি, তার মধ্যে 1500 মাল খালি হচ্ছে আমাদের পেছনে। আর এখন আছি আমরা ওই আটাগড় পার করে যে শক্তিগড় রাস্তাটা আছে ওই রাস্তার মাঝখানে, মানে সামনে স্টেশন, সামনে যে রেলগেটটা আছে ওই রেলগেটের একটু আগে এইদিকে এই পারে খালি করছি। তো এখানে খালি হওয়ার পর দেখি আবার কোথায় খালি হয় না হয়। আর মালটা লোড করেছিলাম হচ্ছে তোমার করিমপুরটা পার করে যেই কিছুটা যে বাঁ দিকে যে ওই পাম্পের পাশে ওইখানে কোথায় জায়গাটার নাম, তো ওইখানে খালি করেছিলাম। এই খালি নয় সরি, ওইখানে লোড করেছিলাম। আর কালকে রাতে বৃষ্টি হয়েছে, আর রাস্তায় ধানের গাড়ি বন্ধুরা, ধানের গাড়ি বলতে সেই ধান কাটা মেশিন, তারপর ট্রাক্টর, আর রাস্তায় এত কাদা হয়েছে। আর তোমাদেরকে তো দেখালামই যে গাড়ির কি অবস্থা, মানে সে কাদা মাদা লেগেছে, কি আর বলবো বন্ধুরা, অবস্থা এরকম এই প্রথমবার হলো মনে হচ্ছে। তো গাড়িটা সার্ভিসিং না করলে আর কোনো কিছু কাজ নাই।
তো বন্ধুরা এখানে আমাদের 1500 মাল খালি হলো, আর লেবার দেখো চেপে আছে, আর এখনও কোনো অর্ডার নেই যে কোথায়। আর এই ইটের গাড়িতে এই যারা মাল নিয়ে এসেছি সে এখানে মানে মাল দেখিয়ে দেখিয়ে মাল বিক্রি করে, মাল আগে থেকে বিক্রি হয় না। তো এই দেখো কীরকম কাদা লেগেছে, বাবা রে বাবা। আর এইদিকে লেবারগুলো সব দাঁড়িয়ে আছে, তো দেখা যাক এরপরে কোথায় খালি হয় না হয়। এই দেখো লেবারগুলো সব দাঁড়িয়ে আছে, এখানে মাছ বিক্রি করছে। আমাকে বললো মাছ নে, রান্না কর রান্না কর। তো আমরা বন্ধুরা শক্তিগড় রেলগেট পার করে চলে আসলাম এই জামতারা রোডে। তো এইখানে একটা পার্টি আছে, তো এখানে একটা পার্টি আসবে, ওই দেখো কথা বলছে পার্টিটা। তো এখানে দেখি কি খালি হয় কি না হয়।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি পার্টির পেছন পেছন, তো দেখি কোথায় নিয়ে যায়। শক্তিগড় ল্যাংচা দোকানগুলো পার করে ওইদিকে তো 1500 মাল খালি হলো। আর এখন যাচ্ছি দেখি, এই দেখো জামতলা রোড হয়ে ওই দেখো বাইকে করে যেটা যাচ্ছে, এটা নয় ওই যে ওটা।
আর আমরা যাচ্ছি গাড়িটা ঘুরিয়ে আনতে। তো এখানে কোনো কাটিং নেই, তো একদম সোজা যাব একদম ওই আলিশা মোড়, মানে অনামিকা হাসপাতালের সামনে দিয়ে, ওখান দিয়ে গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসবো। তো আমরা আলিশা মোড় থেকে কলকাতার দিকে আবার চলে আসলাম, গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসলাম। তো এখানে কথাবার্তা হচ্ছে, এই দেখো লেবার পার্টি মাটি সবই আছে। তো এখানে মালটা খালি হয়ে যাবে বলছে, তো দেখি কি হয় না হয়। এই যে আকাশি কালারের জামা পরা আছে, তো এটাই পার্টি। তো এখানেই খালি করব, খালি করার পর এখান থেকে ভাড়া নেব, ভাড়া নিয়ে আমরা বেরিয়ে যাব।
তো বন্ধুরা আমাদের মাল খালি হয়ে গেল, আমরা বেরিয়ে গেলাম। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মাল তো খালি হয়ে গেছে, কিন্তু এখন আমাদের গাড়িতে তেল ভরতে হবে। এখন আমরা আছি বর্ধমান আলিশা পার করলাম। তো এখন যাবো, সবার আগে একটা পাম্পে যাবো, গাড়িতে একদমই তেল নেই। আর ইট লোড করেছিলাম, ইট লোড করে ওই দিক থেকে আমরা রড নিয়ে গেছিলাম দুর্গাপুর থেকে 10,000 টাকা তেল ভরেছিলাম। আর আসার সময় 3,000 টাকা তেল ভরেছি, 13,000 টাকা। আর এখন এইখান থেকে বর্ধমান যেতে, বর্ধমান সরি বলেছি, ওই পানাগড় যেতে বর্ধমান থেকে এখন 2,000 টাকা তেল কমসে কম ভরতেই হবে, কি জন্য গাড়িতে একটু তেল রাখতে হবে। আগে এই দুদিন ধরে গাড়িতে তেলটা একটু বেশি খাচ্ছে, তো চলো সবার আগে যাই, যে তেলটাকে ভরে নিই। এ লা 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 লা।
চলে আসলাম বন্ধুরা পাম্পে। পাম্পে এসে গাড়িটা লাগিয়ে দিলাম। আর এই পাম্পটা হচ্ছে রথতলার আগে বাঁ দিকে, আর তেলিপুকুর পার করে কিছুটা এসে বাঁ দিকে। তো এখানেই আমরা তেলটা ভরে নেবো 2000 টাকার। এই দেখো তেলটা ভরে স্লিপ নিয়ে নেবো, স্লিপ নিয়ে তারপর আমরা বেরোবো। আর এই স্লিপটা মালিককে দেখাতে হবে যে 2000 টাকার তেল ভরেছি, একটা বিশ্বাস থাকবে মালিকের। তো এই দেখো গাড়ির তেল ভরা হয়ে গেলে পরেই বেরিয়ে যাব। তো মালিক আমার কাছে কখনোই তেলের স্লিপ চায় না, কারণ মালিক আমাকে খুব প্রচণ্ড বিশ্বাস করে। তো আমিও চাই না তার বিশ্বাসটা ভেঙে দিই, ওই জন্য আমি তেলের স্লিপ মিলিপ রেখে দিই, আমার কর্তব্যটা আমি করে ফেলি।
স্লিপ দাও 5957 5957।
আর এদিকে বন্ধুরা আমি একটু তেলটা মেপে নেবো গ্যাস দিয়ে ভালো করে। আমি ভালো করে মাপতে পারি না এটা, কিন্তু একটা আইডিয়া করে রেখে দিয়েছি যে হ্যাঁ এই পর্যন্ত তেল হলে এতটা যাবে। তো এখানে তো ফোকাস নিচ্ছে না ভালো করে, দেখবে এই দেখো। তো আমার এখানে দেখাচ্ছে 30-40 লিটারের কাছাকাছি তেল আছে। তো চলো, ফোকাসই নিচ্ছে না, দেখেছো কত।
তো বন্ধুরা আমরা 2000 টাকা তেল ভরে নিলাম, দেখো। তো চলো আমরা এখন বেরিয়ে যাই আস্তে আস্তে।
স্লিপটা এইখানে রেখে দিই। ডিম, আলু, পিঁপড়ে লেগে গেছে ভাই। চলো।
তো দেখো বন্ধুরা, ওই ধানের গাড়িটা দেখলো আর পুলিশগুলো দেখো বেরিয়ে গেল। ওই ধানের গাড়িটাকে সাইড করাবে। ওই দেখো, এই দেখো, এই দেখো ধানের গাড়িটাকে। তো বন্ধুরা, পানাগড় থেকে আমরা এখন তেল ভরে নিলাম। তেল ভরে আজকের প্রোগ্রাম হয়েছে ক্যাপ্টেন থেকে, তো রানীগঞ্জ ক্যাপ্টেন। তো আমরা পানাগড় থেকে এখন তেল ভরে নিলাম। তো যাচ্ছি এখন আমরা ওখানে। আজকে প্রথম টাইম যাচ্ছি আমি রানীগঞ্জে লোড করতে ক্যাপ্টেন থেকে। তো চলো যাই আস্তে আস্তে, কোথা থেকে কি লোড হবে না হবে।
তো বন্ধুরা চলে আসলাম গাড়ি নিয়ে ভেতরে। এই দেখো ক্যাপ্টেনে এসে গাড়িটা এন্ট্রি করলাম, এন্ট্রি করে এই ভেতরে ঢুকালো গাড়িটা, ভেতরে ঢুকিয়ে তো পার্কিংয়ে রাখলো। এরপরে ভেতর থেকে ফোন করবে, ফোন করে তারপর আমাদের গাড়িটা নিয়ে যেতে হবে। আর আমরা রানীগঞ্জ বলেছিলাম, তো রানীগঞ্জ পার করে আসানসোল, আসানসোল পার করে যে চিত্তরঞ্জন রোড আছে, তো চিত্তরঞ্জন রোড থেকে বাঁ দিকে ঢুকে গেলাম। বাঁ দিকে ঢুকে এসেই এই ভেতরে ক্যাপ্টেন ফ্যাক্টরিটা। তো দেখি এখন কখন ফোন করে। তো আমাদের এন্ট্রি সব হয়ে গেছে, ভেতর থেকে ফোন করলে পরে আমরা যাবো লোড করতে লোডিংয়ে। তো কাটাতে চলে আসলাম বন্ধুরা। কাটাতে এসে ব্যাগডালা খুলে দিলাম, ব্যাগডালা খুলে এরপরে টুলিস বানাবে, টুলিস পর লোড।
তো বন্ধুরা আমরা ক্যাপ্টেন এসেছিলাম, ক্যাপ্টেন এসে মাল লোড করলাম আর তিরপল বাঁধা হয়ে গেছে দেখো। আর তিরপল বেঁধে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। তো তোমাদেরকে দেখাতে পারি না, খুব তাড়াতাড়ির মধ্যে চলে এসেছি। তো এখন যাবো চালান আনতে, তো চালান আনতে যেতে হবে সেই গেটে। আজকে প্রথম টাইম আমি ক্যাপ্টেন এসেছি, তো চলো যাই চালানটা নিয়ে আসি।
এই হয়েছে বন্ধুরা রাতের বেলা ভিউজ। তো আমাদের চালান হয়ে গেছে, তো আমরা চালান নিয়ে এসে বেরিয়ে যাব। তো গেট পাস হয়ে যাবে, তো চালান নিয়ে বেরিয়ে যাব। চলো। তেল শেষ বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আমরা আসানসোল থেকে চালান নিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে বাইরে এসে আমি প্রথমে তেল মেপে নিলাম, দেখলাম যে একটু তেল আছে। আমি বললাম চলে যাবে কিছুটা যেয়ে তারপরে তেলটা ভরবো। তো পাম্পে আস্তে আস্তে তার আগেই আমার গাড়ি হাওয়া নিয়ে নিল। আর এখন আছি মেন গেট, মেন গেটের এখানে তো বাঁ দিকে একটা পাম্প আছে। তো ওখান থেকে আমি একটা ডামে করে নিয়ে প্রথমে 800 টাকার তেল নিয়ে আসলাম। 800 টাকার তেল নিয়ে এসে ভরলাম। ভরে নিয়ে আসার পর পাম্প করছিলাম, তো পাম্প টাইট হচ্ছিলো না। নিয়ে গাড়িতে আমার রেঞ্জ ছিল, তো রেঞ্জ নিয়ে এসে পাম্পের যে
ওই ফিল্টারের যে নাটটা আছে ওটাকে খুললাম। খোলার পরও তাও যে হাওয়া বেরোবে, তো হাওয়াই বেরোচ্ছে না, হাওয়াই বেরোচ্ছে না। আমি পাম্প করে যাচ্ছি, করে যাচ্ছি, অনেকক্ষণ ধরে, মোটামুটি আধ ঘন্টা হয়ে গেল, তাও খুলে দেখো নাটটা খুলে দিয়েছি যেটা দিয়ে হাওয়া বেরোয়, তা হাওয়াটাই বেরোচ্ছে না। তো আর তেল কম আছে নাকি জানি না, তো চলো আরেকবার যাবো, একবার তেল নিয়ে আসি, তেল নিয়ে এসে আরও ভরি। 800 টাকা তেল হয়তো হচ্ছে না নাকি।
তো বন্ধুরা আমাদের গাড়ির তেল শেষ, দেখো হেঁটে হেঁটে যাচ্ছি তেল নিয়ে। তো চলো যাই তেলটা ভরি। প্রথমে 700 টাকা প্রথমে 800 টাকা তেল নিয়ে গেলাম, আর এখন নিয়ে যাচ্ছি 700 টাকার, টোটাল 1500 টাকার তেল ভরবো। এরপরে এর আগের বারে অনেকবার পাম্প করলাম, কিন্তু তেল একটু তুলতে পারলাম না, হাওয়া ছাড়াতেই পারলাম না। তো যাই এখন এইটুকু তেল ভরে দেখি, তেল কমের জন্য হয়তো তেল আসছে না পাইবে। তো যাই চলো, এই দেখো তেল ডামে করে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের গাড়ি রাস্তার ওইখানে আছে, তেল ভরবো, তারপরে দেখি কি হয়। এবারে না হলে আর কিছু করার নাই। এই দেখো বন্ধুরা গাড়ি রাস্তার উপর দাঁড় করানো আছে, আর এই যে তেল প্রথমে ভরলাম, প্রথমে যে এটা দিয়ে ভরলাম, এখন একটু ভরে নেব। তো বন্ধুরা আমাদের গাড়ি তো ঠিক করতে পারলাম না, পাম্পে তেল আসছে না, তো গাড়িটা পেছনে দাঁড়িয়ে আছে, আর প্রচণ্ড খিদে পেয়েছে। তো আজকে রান্নাও করিনি কিছু না, তো যাচ্ছি সামনে যদি দেখি কোথাও হোটেল পাই। আর এখন বন্ধুরা 12:30 বেজে গেছে, তাই আর পারছি না থাকতে। তো যাই যদি হোটেল পাই তাহলে খাওয়া দাওয়া করবো আর শুয়ে পড়বো। সকালবেলা মিস্ত্রি নিয়ে আসবো, মিস্ত্রি নিয়ে এসে কাজ করাবো, তারপর যেতে হবে আমাদের, আর কিচ্ছু করার নাই। তো বন্ধুরা ওইদিকে হাঁটতে হাঁটতে গেছিলাম, তো ওইদিকে খাবার পেলাম না, হোটেল সব বন্ধ। এখন অনেক রাত হয়ে গেছে, তো ওই জন্যই সব হোটেল বন্ধ হয়ে গেছে। তো আমরা ফ্রিজ থেকে মানে পাম্পে থেকে জল নিয়ে আসলাম 2 বোতল, আর গাড়িতে জলও ছিল না। সব অবস্থা দেখো কীরকম হয়ে আছে, সাবান তেল শেষ ছিল, ডামে করে তেল নিয়ে আসলাম। আর এখন আমার গাড়িতে যা খাবার আছে, আমার গাড়িতে মধ্যে সবসময় খাবার থাকে, বাট এখন একটু ভারী খাবার দরকার ছিল। গাড়িতে আছে মুড়ি, সোন পাপড়ি আছে, তো এখন কটা খাবো, খেয়ে দিয়ে এখনকার মতো রেস্ট নেবো। সকালবেলা মিস্ত্রি নিয়ে আসবো, মিস্ত্রি নিয়ে এসে কাজটা ঠিক করবো, তারপরে আমরা বেরোবো। তো চলো আজকের মতো খাওয়া দাওয়া করে রেস্ট নিই, সকালে দেখা হচ্ছে একদম।
তো বন্ধুরা আমাদের গাড়ি সকালবেলা ঠিক হলো, আর এখন আমরা বেরিয়ে গেলাম। তো এখন 8টা 8:30 বেজে গেছে। তো মিস্ত্রি আসলো, মিস্ত্রি এসে আমাদের যে ডিজেল ফিল্টারটা ছিল ওটার উপরে যে দুটো পাইপ থাকে, একটা হয়েছে যে ইঞ্জিন থেকে যে পাইপটা আসে নজল থেকে, ওই পাইপটার ওয়াশার আমাদের খারাপ হয়ে গেছিলো। ওই জন্যই কালকে রাতে আমি পাম্প করছিলাম এতবার, কিন্তু ওই মানে হার্ড হচ্ছিল না পাম্প। তো এখন আসলো, ওই ওয়াশারটা চেঞ্জ করলো, পাম্প করলাম আর চেঞ্জ করলো, এখন স্টার্ট করলাম। এখন আমরা যাচ্ছি, কাজ হয়ে গেছে। তো এই দেখো এখন আছি আমরা হচ্ছে এই জায়গাটার নাম কি, ভিড়ি।
তো দেখো বন্ধুরা, আমরা চান করে রেস্ট নিয়ে একদম বিছানা বিছানা গুটিয়ে সব কিছু ঝেড়ে ঝুড়ে জামা কাপড় কাছাকাছি করে এখন গাড়ি ছাড়বো। তো চলো যাই দেখি কতটা কি যেতে পারি না পারি। টাটা টাটা।
বন্ধুরা যা রোদ দিয়েছে মানে কি বলবো, প্রচন্ড গরম। তো আমাদের টায়ার প্রচন্ড গরম হয়ে গেছে টায়ার। তো এক জায়গায় ছাওয়া দেখার থেকে দাঁড়াবো, দাঁড়িয়ে টায়ারগুলো ঠান্ডা করবো, দেখি। তো চলো।
দেখো বন্ধুরা, ছাওয়া জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের গাড়ি, আর এক গাছতলা আছে, ভালোই ছাওয়া আছে এখানে। তো গাড়িগুলো যাচ্ছে, হাওয়া বাতাস লাগবে, আর হাওয়া বাতাস লাগলে পরে চাকারটা অনেক ঠান্ডা হবে হাওয়া বাতাস। আর তারপর তো তোমার টায়ার দেখে নেবো, একটা দুটো পাথর যেগুলো আছে। আর প্রচন্ড টায়ার গরম হয়েছে, টায়ারের আশেপাশে যাওয়া যাচ্ছে না বন্ধুরা। এর আগের দিন এই টায়ারটা রেসলিং করেছিলাম, তোমাদেরকে তো বলাই হয়েছে ভিডিওতে। দেখো কত সুন্দর হয়েছে। চলো আমার টায়ারগুলো দেখে নিই। ভেতরে বন্ধুরা ফ্যান চালিয়ে দিয়েছি, গাড়ির যে ভেতরে কেবিনে যে গরমটা থাকে ওই গরমটা বেরিয়ে যাবে। আর এই হচ্ছে রাস্তা, রোদের তাপ দেখেছো এখনো? তো এখানে দুটো আম আছে, একটা আম নেবো, একটা আম পড়ে আছে, এই দেখো একটা নেব, লঙ্কা দিয়ে খাবো। ফ্যাক ফ্যাক।
তো চলো বন্ধুরা বেরোনো যাক। অনেকক্ষণ টায়ার ঠান্ডা করলাম, ঠান্ডা হয়ে গেছে টায়ার। তো এবার যাবো, বেরিয়ে যাই। দেখো টায়ারও ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে তো বুঝবে না।
তো বন্ধুরা এখন পার করছি নবদ্বীপ ব্রিজ, আর ভিউজটা দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ। আর এখন হালকা হালকা বিকাল হয়েছে, রোদের তাপটা খুব সুন্দর লাগছে, ওই জন্য আরও একটু বেশি সুন্দর লাগছে। আর বাঁ দিকে হয়েছে মায়াপুর মন্দির, আর এই যে নিচে দেখতে পাচ্ছ নদী, নদীতে আর এই ব্রিজটা দিয়ে যখন বন্ধুরা রাতেরবেলা পার হই আর ঠান্ডা হাওয়া এত সুন্দর লাগে গঙ্গার পাড়ে, কি আর বলবো, কত সুন্দর দেখো ভিউজটা, নদীটাও আর সূর্য রোদ তাপটাও কত সুন্দর দিয়েছে দেখো একদম। আর ও বাঁদিকে ওই দেখো মন্দির দেখতে পাবে নাকি আমি জানি না, দেখা যাচ্ছে হালকা হালকা। তো চলো তোমরা দেখো। ওই দেখো বন্ধুরা মন্দিরটা দেখা যাচ্ছে, শুধু মাথাটুকু অল্প একটু। তো চলে আসলাম বন্ধুরা ব্রিজ পার করে, একটা টোল ছিল, টোলটা পার করে চলে আসলাম। এখন যাচ্ছি সোজা মেন রোডে 34 নম্বরে। তো চলো আমরা আস্তে আস্তে যাই, কত সুন্দর লাগছে, ও ওয়াও।
তো বন্ধুরা আমরা চলে আসলাম যেখানে খালি হবে ফুলিয়া। আর এই যে আমাদের গাড়ি, এই দেখো, তো এখানে খালি হবে। এই যে সারদা বিল্ডার্স রাস্তার পাশে একদম, এই দেখো রাস্তা, মেন রাস্তার সাইডে। মেঘ করেছে দেখেছো কিরকম মেঘ আসবে নাকি কি জানি, দেখা যাক। মেঘ না আসলে পরে যদি গাড়িটা খালি হয়, আর আজকে যদি গাড়িটা খালি করতে পারি তাহলে তো খুবই ভালো হয়। চলো দেখতে থাকো। তো বন্ধুরা কিচ্ছু করার নাই, আজকে আর আমাদের মাল খালি হবে না, তো কিছু করার নাই। তো বলছে আবার রাত 2টোর সময় হবে, ওই রাত 2টো থেকে সকালের মধ্যে গাড়ি খালি করে দেবে তাই বলছে, দেখা যাক। তো আমার তো এখন খেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সামনে বাজার ছিল তাই বাজার করে নিয়ে আসলাম। এখানে আমার জামা কাপড় ধোয়ার সার্ফ শেষ হয়ে গেছিলো, সার্ফ ডিম নিয়ে আসলাম। আজকে রান্না করবো ডিম আর এই যে পেঁয়াজ আলু আর ডাল নিয়ে আসলাম, এগুলো পরের জন্য, এগুলো সবই ছিল। আর চাল নিয়ে আসলাম 2 কিলো। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়নি, আর বলেছিলাম আমরা রান্না করে নেবো, তো আমাদের রান্না কমপ্লিট। এবারে খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে 9টা 2 না 3 বাজে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো একদম। রাতের বেলা বললো খালি করবে। তো কি রান্না করেছি, বাজার থেকে কি নিয়ে আসলাম, তো দেখো আমরা কি রান্না করেছি।
আমরা রান্না করেছি হচ্ছে যে সয়াবিন দিয়ে ডিম, ডিমের ঝোল আর এই যে ভাত। তো এখন খেয়ে নেবো।
খাওয়া দাওয়া করে গুড নাইট।
দেখো বন্ধুরা, লেবাররা রাতেরবেলা মাল খালি করছে। আমাকে কালকে এসে বলে গেছিলো যে রাত 2টোর সময় মাল খালি হবে, আর ওরা ঠিক রাত 2টো, পাক্কা 2টোর সময় এসেছে। 2টোর সময় এসে আমাকে ডাকছিল, ডেকে বলছিল ওঠো, উঠে তিরপল খুলো। তো তিরপল খুললাম আমি। তিরপল খোলার পর গাড়িটা এখানে লাগিয়ে দিলাম। আর এই রাতের বেলাতেই ওরা মাল খালি করা শুরু করে দিয়েছে। তো এখন ওরা খালি করুক মাল, আর আমি এখন একটু রেস্ট নেব। তো ওদের মতো ওরা খালি করুক।
তো দেখো বন্ধুরা, আমাদের গাড়িটা ওখানে আছে। আমরা মাল খালি করলাম, মাল খালি করার পর এখন যাচ্ছি বাজার। ভাড়া নিয়ে আসলাম। তো এই যে গাড়ি আমাদের, এরপরে বেরিয়ে যাব। না অল্প ভাত আছে, খেয়ে নেবো। পরে যেখান থেকে খালি করে আসলাম।
এরপর আমরা বেরিয়ে যাব বন্ধুরা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।